আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, প্রবাসীদের ভোটাধিকার নিয়ে দীর্ঘদিন আলোচনা সমালোচনা হচ্ছে। বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট প্রবাসীদের ভোটাধিকার দেওয়ার নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করেছে। এ বিষয়ে প্রবাসীদের মধ্যে বিভিন্ন মত আছে। তবে সরকার পোস্টাল ব্যালটের মাধ্যমে প্রবাসীদের ভোটাধিকার নেওয়ার যে সিদ্ধান্ত নিয়েছে, এর পক্ষে বিপক্ষে নানা মত আছে। আজ আমার সাথে আলোচনা করার জন্য এখানে উপস্থিত আছেন প্রবাসী সাংবাদিক সোহেল মিয়া এবং আছেন প্রবাসী জাতীয়তাবাদী রাজনীতিক দীপু নাসির। আমি প্রথমেই সোহেল মিয়ার কাছে যেতে চাই। সোহেল ভাই, প্রবাসীদেরকে ভোটাধিকার দেওয়ার এই সরকার যে সিদ্ধান্ত নিয়েছে এবং পোস্টাল ব্যালটের মাধ্যমে যে ভোটটা হবে, এদিকে দূতাবাসের মাধ্যমে যে রেজিস্ট্রেশনের কথা বলা হচ্ছে, ইতিমধ্যে আমরা জানি সেই তারিখও চলে গেছে, কিন্তু অধিকাংশ প্রবাসী সেই ভোটাধিকার বা রেজিস্ট্রেশন করতে পারেনি। বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ। সর্বপ্রথমে আমি ধন্যবাদ জানাবো Vorer Alo News-কে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। মূলত অধিক আগ্রহে প্রবাসীরা আছেন, প্রবাসীরা ভোট দিবেন, কিন্তু প্রবাসীদের ভোট দেওয়ার যে সিস্টেম, যেই রেজিস্ট্রেশন করার যে নিয়ম এবং যে সময়সীমা সরকার বেঁধে দিয়েছে, এই সিস্টেম এবং সময়সীমা দুটোই প্রবাসীদের জন্য জটিল হয়ে দাঁড়িয়েছে। যে সিস্টেমটা করা উচিত ছিল, আমি মনে করি যে আরো শর্ট সিস্টেমে একটি অ্যাপের মাধ্যমে, যে অ্যাপের মাধ্যমে সিস্টেমটা করছে এবং ব্যালট পেপার পাঠাবে, সেই ব্যালট পেপারে আবার বাংলাদেশে পাঠাতে হবে। এই ব্যালট পেপারটা যেতে কতদিন সময় লাগবে, আদৌ ঠিকমতো পৌঁছাবে কিনা, এটা প্রবাসীরা এটা নিয়ে সন্দিহান। যদি এই ডিজিটাল যুগে প্রবাসীদের ভোটের সিস্টেমটা অটোমেটিকলি ডিজিটাল ফিরমার সিস্টেম করা হতো, তাহলে প্রবাসীরা উপকৃত হতো। এবং
আমি একটু দীপু ভাইয়ের কাছে যাই যে দীপু ভাই, সোহেল ভাই বললেন যে যে প্রক্রিয়ায় সরকার ভোট নেওয়ার কথা বলছে প্রবাসীদের, অর্থাৎ পোস্টাল ব্যালট, এটা জটিল, এটা সঠিক হয়নি, আপনি কি মনে করছেন?
আসসালামু আলাইকুম। যে প্রক্রিয়া বলতেছে সরকার, কিছু একটা সময় নির্ধারণ করে দিয়েছে, হয় 90 দিনের ভিতর মানে প্রবাসীদের নিবন্ধন করতে হবে, ভোটার করতে হবে। আমার একটা কথা, আমরা প্রত্যেক নাগরিকের জন্ম নিবন্ধন করি। জন্ম নিবন্ধন আমাদের বার্থ অফ ডেটটা আছে। জন্ম নিবন্ধন অনুযায়ী প্রত্যেকটা নাগরিকের 18 বছর হওয়ার পর যেসব প্রবাসীরা আছে, তাদের একটা কোডিসি নাম্বার যদি তার ফ্যামিলির কাছে যায়, ওই কোডিসির মাধ্যমে যদি আপনি যে কোনো দূতাবাসে, যে কোনো এম্বাসির ভিতর আপনি ওই কোডিসির মাধ্যমে তার ভোটারটা অতি দ্রুত তাড়াতাড়ি করতে পারে। এবং ভোট দেওয়ার ক্ষেত্রে যদি হয়, ওই কোডিসির মাধ্যমে আপনি, ওই কোডিসি ছাড়া আপনি এই অ্যাপটা খুলতে পারবেন না। ওই অ্যাপটা খোলার পর ভোটটা ওই অ্যাপে আপনি ভোটটা দিতে পারবেন, আপনার পছন্দের 35-এর
না দীপু ভাই, যে বিষয়টা আমি বলতেছিলাম, বিষয়টা হচ্ছে যে প্রদেশি কি আমাদের তো নাগরিক সনদ অবশ্যই আছে, আমাদের তো যেই সনদটা আছে আমাদের তো একটা নাম্বার আছে, একটা কোদেসি ফিসকালের মধ্যে একটা নাম্বার আছে।
এটা নাগরিক সনদ, আপনার নাগরিক সনদ, এটা আমাদের জন্ম নিবন্ধন সনদ, কিন্তু আমরা ভোটার আইডি কার্ডের একটা কোয়ালিটি দরকার, কারণ আমরা প্রবাসী, কারণ যারা প্রবাসী, কারণ আমরা এখানে সরকার নির্ধারণ করেছে 90 দিনের ভিতর আপনি 31শে অক্টোবর এটা শেষ হয়ে গেছে, কিন্তু আমাদের লাখো লাখো প্রবাসী দেখবেন হাজারে 10 জন এখনো ভোটার হয় না।
জি। হুম। হুম। ভোটার হয় না, হ্যাঁ।
হ্যাঁ, এটা কারণ ভোটার হইতে হলে আমরা এম্বাসিতে যাইতে হবে বা কনসুলেটে দিয়ে যাইতে হবে। যাইতে হলে আমাদের এখানে যেমন আমরা সাপোজ আমাদের ইটালির কথা ধরেন, আমরা ভেনিস থেকে যদি এখানে যেতে আমরা একটা লোকের 300 ইউরো খরচ। হুম, হ্যাঁ, না না, আপনার কথা আমি
না, আমি যে জিনিসটা বলতেছিলাম যে নাগরিকদের ভোটার, তাদের ভোটার আইডি কার্ড অবশ্যই আছে। একটা অ্যাপসের মাধ্যমে জাস্ট তারা তাদের নাম,
না এখন
না,
ঠিকানা এবং ভোটার আইডি কার্ড দিয়ে তারা রেজিস্ট্রেশন করে নিবে।
না না ভোটার আইডি কার্ড,
এই রেজিস্ট্রেশনের সময়সীমার কি দরকার?
হ্যাঁ,
না, এখানে সোহেল ভাই একটা কথা যে আমাদের সব প্রবাসীদের কিন্তু আসলে ভোটাধিকার নেই, ভোটার কার্ড নেই।
সব প্রবাসীদের ভোটার আইডি, আপনার ভোটার আইডি কার্ড আছে? আপনার ভোটার আইডি? হ্যাঁ, আমার ভোটার আইডি কার্ড নেই, আমি আজকে 7 বছর দেশে যাইনি, কারণ আমি ভোটার আইডি কার্ড করতে পারিনি।
অবশ্যই আছে, অবশ্যই আছে। না, এইটা আমি মনে করি সরকারের দোষ না, সরকারের দুর্বলতা না, দুর্বলতা আপনার নিজের।
ঠিক না, আমার দুর্বলতা না, না না না, আমি কেন আমার দুর্বলতা না?
আপনি 7 বছরে এখন ভোটার আইডি করতে পারেন নাই, এটা সরকার তো না না, সরকার সিস্টেম চালু করছে।
না, সরকার কিভাবে সিস্টেম চালু করছে?
আপনি এম্বাসির মাধ্যমে আপনি ভোটার হতে পারবেন, আপনি ভোটার হননি কেন?
হ্যাঁ, এম্বাসির মাধ্যমে আপনি পাসপোর্ট করতে কতদিন সময় নিয়ে যায়? সরকার যে একটা আমার নাগরিক অধিকার, আমার পাসপোর্টটা করা, ভোটারটা পরে আমার, আর আমি পাসপোর্ট করতে আমি নানা রকম হয়রানি হইতে হইতে। হ্যাঁ হ্যাঁ, না আপনার কদিন নিয়ে যায়?
সেটা আছে আমাদের প্রবাসীদের, না প্রবাসীদের কিছু সমস্যা আছে, সেটা তো
আচ্ছা, প্রবাসীদের
হ্যাঁ, না প্রবাসীদের, হ্যাঁ, এখন আমি 7 বছর আমার মতন
আছে, কিন্তু আমরা আসি ভোটের ক্ষেত্রে। ভোটের ক্ষেত্রে যদি আপনি নাগরিকত্বই এখনই নেননি অথবা ভোটার আইডি কার্ড এখনো করেননি, এটা দুর্বলতা আমি মনে করবো যে আপনার।
না না, তবে তবে আমি
আমার দুর্বলতা কেন? আমি আপনার একটা কথা, আমি বিদেশে বসে আমি ভোটার আইডি কার্ড করতে পারি না, আপনি আমার দুর্বলতা বলতেছেন। বিদেশে বসে আমার মতো হাজার দীপু পাসপোর্টও করতে পারে না, কার দুর্বলতা এটা?
সেটা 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 আমাদের মতো যারা আমরা প্রবাসী আছি, আমাদেরও কিছু ন্যাংনেন্সি আছে।
হ্যাঁ, কেন কেন? না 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 না,
এখানে আমাদের জন্ম যে সনদ, সেই সনদে আমাদের ভুল আছে, অনেক
না না না, এক্ষেত্রে
হ্যাঁ না, হ্যাঁ
সমস্যা আছে।
এক্ষেত্রে প্রবাসীদের ন্যাশনাল আইডি কার্ড যদি না থাকে, প্রবাসীদের পাসপোর্ট দিয়ে কি ভোটাধিকার দেওয়া যায় না?
হ্যাঁ
না, ন্যাশনাল আইডি কার্ড থাকবে না কেন? সরকার তো বিভিন্ন সুযোগ সুবিধা দিয়েছে।
ভাই, আপনি সরকার,
সরকার বলেছে যে আপনার জন্ম নিবন্ধন দিয়ে আপনি করতে পারবেন, আপনি পাসপোর্ট করতে পারবেন, তো আপনি করেন না কেন?
হ্যাঁ
কিন্তু এর প্রক্রিয়া কিন্তু এর প্রক্রিয়া বাট এর
আপনি দীর্ঘ 7 বছর দেশে যান না, এই দায়ভার কি সরকার নিবে নাকি?
না, আমি আপনার একটা কথা বলতেছি, 7 বছর আমি দেশে যাই না।
প্রক্রিয়াগত অনেক জটিলতা আছে।
একটা লোক ভোটার আইডি কার্ড বানাতে গেলে 2 থেকে 3টা বছর শুধু আপনার ভোটার অফিসে ঘুরতে হয়,
অনেক জটিলতা আছে।
এটার কারণটা কি?
জটিলতা হয়। হ্যাঁ, এই কারণটা কি?
মূল কারণটা তো বের করতে হবে।
যে ঘুরতেছে তার দোষ নাকি যারা ঘুরতেছে না তার দোষ?
আমি তো মনে করি দুইজনেরই দোষ আছে।
আপনি আমাকে বলেন। হ্যাঁ, কেন
কারণ আমার ভোটার আইডি কার্ডে কি সমস্যা, আমার নামের সমস্যা অথবা আমার বাবার নামের সমস্যা অথবা আমার মার নামের সমস্যা, এই সমস্যাগুলো আমি কিন্তু সমাধান করব। অথবা আমার বাবা মার জন্ম নিবন্ধন আছে তো অবশ্যই আছে, তাই না? এটার সাথে আমারটা মিলে না কেন? এই না মিলার কারণেই তো এই সমস্যাগুলো হচ্ছে।
না না, কিন্তু এটা তো আমলাতান্ত্রিক জটিলতা।
ভাই? ভাই আপনি এটা মিলে না, এটা হচ্ছে একটা সাবজেক্ট।
হুম।
হ্যাঁ, ভোটার যেমন সাপোজ ধরেন আমার অনেক জানা মতো আমার ওয়াইফেরও ভোটার আইডি কার্ড হয়নি। কারণ কেন হয় না? আমার ভোটার ওয়াইফ নির্বাচন অফিসে যায়, ফর্ম পূরণ করে আসছে। কারণ আমরা বিদেশ থেকে যাই, আমরা সীমিত সময় দেশে থাকতে হয়। সীমিত সময় দেশে থাকার পর আমাদেরকে তো ওই হিসাবে কাজটা করতে হবে। আমাদের মনে হলেন এক মাসের জন্য আমরা ছুটিতে যাই, ভোটার অফিসে আমরা গেলাম, ওই যে আপনি 15 দিন পরে আসেন, 15 দিন পরে আসলে আপনার এটা আরো 15 দিন পরে আসেন, মানে আপনি তাহলে মনে হয় এটা বিসিএস
আরো 15 দিন পরে আছে।
না, দীপু ভাই, যে জিনিসটা আমরা যে টপিকটাতে ছিলাম সেটা হচ্ছে যে প্রবাসীদের ভোট দেওয়ার বিষয়টা মূলত।
ক্যাডারের বুঝেন। হ্যাঁ, প্রবাসী আমাদের টপিকটা হচ্ছে না কিভাবে সহজ করা যায়। হ্যাঁ, সহজ করা যায়।
হ্যাঁ, কিভাবে সহজ করা যায়, যেই অ্যাপসটা তৈরি করছে, আমি মনে করি যে শুধু ওই অ্যাপসটাই এনাফ। এখানে যে ব্যালট বাক্স ব্যালটের পেপার বাংলাদেশ থেকে পাঠাবে,
না, কিন্তু কিন্তু
না, এটা তো হাস্যকর ব্যাপার।
আবার এখানে আমরা এটাকে ফিল আপ করে আবার বাংলাদেশে পাঠাবো।
না, এটা তো আপনার ব্যালট
এবং এটা যে বিশেষ করে যে সমস্যাটা হয়েছে, যেই সময়সীমা বেঁধে দিয়েছে, এই সময়সীমা যে বেঁধে দিয়েছে, এরকম ক্যাম্পেইনও সরকার করেনি যে এই সময়সীমার মধ্যে আপনাদের প্রবাসীদের ভোটার হতে হবে। এরকম যদি ব্যাপক আকারে অনেক ভোটাররা, মিনিমাম 50% প্রবাসীরা জানেই না, তারা এখান থেকে তাদের এই সিস্টেম আছে যে ভোটার হতে হবে
তাহলে কি বলা যেতে পারে যে সরকার প্রবাসীদের ভোটাধিকারের নামে জাস্ট একটা প্রতারণা করলো, জাস্ট একটা প্রবাসীদেরকে ওই ছেলে ভোলানোর সান্ত্বনা দিল?
না, যেই সিস্টেম করছে এই সিস্টেমে মনে হচ্ছে যে প্রবাসীদের সাথে একটা প্রতারণা করলো।
না, আপনি যে অ্যাপের মাধ্যমে করার কথা বলছেন, এর কিছু নেগেটিভ দিক আছে, যেটা টেকনিশিয়ানরা বলে যে অনলাইনে ভোট হলে অনেক সময় এটাকে ইয়া করা যায়, চেঞ্জ করা যায় বিভিন্নভাবে।
জি না, ঠিক আছে, আমার কথা হচ্ছে ঠিক আছে, আপনারা কি ব্যাপক আকারে প্রবাসীদের কাছে পৌঁছিয়ে দিয়েছেন? দূতাবাস কি কোনো কাজ করেছে যে প্রবাসীরা ভোট দিতে পারবে, এই সিস্টেমে ভোট দিতে পারবে, আপনারা এত তারিখের মধ্যে অবশ্যই ইয়ে করবেন, এরকম কোনো নিউজ করেছে কিনা, পত্রিকাতে করেছে কিনা, বা প্রবাসীদেরকে বিভিন্নভাবে অ্যাড দিয়ে তাদেরকে জানানো হয়েছে কিনা? আমার তো মনে হয় যে 50% প্রবাসীরা জানে না।
দীপু ভাই,
এবং যে সময় বেঁধে দিয়েছে এই সময়ের মধ্যে 75% 80% প্রবাসীরা করতেই পারে নাই।
দীপু ভাই,
এইখানে সরকার তো চিন্তা করা উচিত যে এই সময়সীমাটাকে বৃদ্ধি করা।
এই যে ব্যালটের মাধ্যমে ভোট নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন, আদৌ কি বাংলাদেশ নির্বাচন কমিশনের এই অবকাঠামোগত এই প্রস্তুতি আছে, এই সক্ষমতা আছে আপনি মনে করেন?
প্রবাসীদের মাধ্যমে ব্যালটের মাধ্যমে যদি নির্বাচনটা নেওয়া হয় তাহলে এটা মানে এত সহজ না, কারণ লং প্রসেসিং, আপনার ব্লাডটা দেশ থেকে আসবে বা এখানে অ্যাম্বাসেডার কাছ থেকে আসবে। এখানে সাধারণত আমরা একটা রেজিস্ট্রি করি, কোনো একটা কাগজ পাঠালে আমাদের 72 ঘন্টার উপরে সময় লাগে সামান্য একটা দেশে, আর বাংলাদেশ থেকে আসলে তো 72 বছর লেগে যেতে পারে। হ্যাঁ, আমার মতে।
হ্যাঁ দীপু ভাই, আপনি যেটা বলছিলেন যে বাংলাদেশে এটা অসম্ভব প্রায় যে ভোট পোস্টের মাধ্যমে যাবে আসবে, তাহলে এর সমাধান কি?
হ্যাঁ, এটা অনেক
আমরা একটা সমাধানে যেতে পারি।
সমাধান আমাদের উন্নত দেশগুলো যেভাবে ভোটের সিস্টেম এখন ডিজিটাল যুগ, ভোটের সিস্টেম কিভাবে নেয় ওদেরকে ফলো করা দরকার। আবার প্রথমে তো আমাদেরকে ভোটার বানাতে হবে। প্রথমত ভোটার বানাইতে হলে, কারণ ভোটার বানাইতে হলে আপনার কত আছে।
না, এইখানে আমার একটু কথা আছে, আপনার কথার সাথে আমি একটু দ্বিমত পোষণ করব। এখন সেই সময় নেই সরকারের হাতে, ফেব্রুয়ারিতে নির্বাচন, আপনাকে ভোটার বানাইয়ে তারপরে আবার নতুন করে ইয়ে করবে।
হ্যাঁ,
আমার সিস্টেমটা হচ্ছে যে এখন যেই জায়গাতে সরকার আছে, এখানে যে সময়সীমাটা বৃদ্ধি করেছে সরকার, তো একটা লিস্টেড আছে যে পৃথিবীতে কতজন প্রবাসী আছেন এবং কত পার্সেন্ট তাদের সাথে রেজিস্ট্রেশন করেছেন।
আপনি
এটা দেখার পরে একটা রেজিস্ট্রেশনের সময়সীমা আরো বৃদ্ধি করা এবং আরো ক্যাম্পিং করা যে এই টাইমের মধ্যে এইভাবে এইভাবে এই ভোটার ফর্ম পূরণ করতে হবে। এইটা মানে আমাদের প্রবাসীদের জোর দাবি হচ্ছে যে আরো সময়সীমা বৃদ্ধি করা।
ঠিক, ঠিক আছে, আপনার সাথে আমি একমত, কিন্তু।
ধন্যবাদ সোহেল ভাই, ধন্যবাদ দীপু ভাই। আমরা ইতোমধ্যে শেষ প্রান্তে চলে এসেছি আমাদের আলোচনার। আজকে প্রিয় দর্শক, আপনারা শুনলেন একজন প্রবাসী সাংবাদিক, একজন প্রবাসী রাজনীতিক, দুজনের আলোচনা বাংলাদেশের ভোটাধিকার, প্রবাসীদের ভোটাধিকার নিয়ে। আগামীতে আবারও কোনো নতুন টপিক নিয়ে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। ধন্যবাদ সবাইকে।